হ্যাঁ, তো আমরা আজকে চলে এসেছি I queen beauty পার্লারে। তোমরা দেখতে পাচ্ছ তার আজকে উদ্বোধন। তো ঠিকানা শাঁকারি হাটতলার বুকেই প্রথম সুন্দরভাবে I queen beauty পার্লারের উদ্বোধন আজকে।
শাঁকারি গ্রামের মেন সেন্টার হাটতলার বুকে চন্দ্রিমা ভট্টাচার্যের প্রচেষ্টায় ওপেন হয়ে গেল I queen beauty parlour. এছাড়াও এখানে মহিলাদের পোশাক ও বিভিন্ন সামগ্রিক পাওয়া যাবে। এই উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন কলকাতার বিখ্যাত মডেলিং এবং আমি বোনের স্বপ্ন গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডার মাম্পি তরফদার। ওনাকে বরণ করে নিচ্ছেন I queen beauty পার্লারের কর্ণধার চন্দ্রিমা ভট্টাচার্য।
একটা জামা পর্যন্ত পরে না, কেমন ঠান্ডাটা লাগবে।
তো আজকে I queen beauty পার্লারের শুভ উদ্বোধনে আমরা অনেক মানে কি বলবো ভালোবাসা জানাই আমাদেরকে সকলকে। মানে আজকে বোন যে আছে আমাদের বোন স্বপ্নের যে brand ambassador madam Mampi Talukdar, তো আজকে এখানে এসে কেমন লাগলো যদি একটু বলেন।
Thank you so much. Mampi Talukdar.
খুবই ভালো লাগছে এখানে এসে, মানে আমি ভাবতেই পারি না যে দমদম থেকে আমাদের গ্রামে এখানে এসেছি।
তো আমাদেরও খুব ভালো লাগলো, ম্যাডাম অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে সময় কাটালেন এবং আমরা যেভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করলাম এবং সবচেয়ে দাদাকে, দাদা খুবই অ্যারেঞ্জমেন্ট ভালো করেছে এবং দাদার সঙ্গে সময় কাটাতে পেরে আমাদের খুবই ভালো লাগলো। দাদা যদি একটু বলো এখানে আসার, আমাদের শাঁকারি গ্রামে আসার জন্য।
প্রথমত আমি একটা কথা বলবো যে শাঁকারি গ্রামের সকল গ্রামবাসীকে যারা ভিডিওটা দেখছে তাদের অনেক শুভেচ্ছা শুভকামনা। এখানে অবশ্যই যে কজন মানুষ ছিল সকাল থেকে দেখে এবং শেষ পর্যন্ত সত্যি আমরা তাদের বিহেভিয়ারে তো কোনো কথা হবে না। আমরা জানি মানুষের ব্যবহার থেকে বড় কিছু হয় না। এমনও হয় যে রক্তের সম্পর্ক না হলেও কিন্তু কাছে অনেক কিছু করে। একটা গ্রামের হাউস ওয়াইফ, সে একটা দোকান আছে তার, সে নতুন মেকআপ শিখেছে, নেল শিখেছে। আমরা দেখতে পাচ্ছি পার্লারটা সকাল থেকে ভিজিট করছিলাম। তো তো মাম্পি তো যথেষ্ট ভালো আমাদের লেগেইছে, এটা নিয়ে কোনো কথা নেই। আর এর থেকে সব থেকে বড় বিষয় যে আমরা চাইবো বোন আরো ভালো কাজ করুক, বোন এগিয়ে চলুক, প্রত্যেকটা মেয়ে স্বাবলম্বী হোক।
অবশ্যই,
আর দিন শেষে একটাই জিনিস, সকলে ভালো থাকুক সব।
এবং অবশ্যই আমাদের শাঁকারি গ্রামবাসীবৃন্দ থেকে মাম্পি দি এবং আপনার স্যারের প্রত্যেক টিমকে ভালোবাসা এবং ধন্যবাদ।
Thank you, thank you. এই ভালোবাসা।